গায় কাকা তোয়ায় মাথায় জুটি খ খরগোশটি পালাই ছুটি গ গরু বাছুর আছে দাঁড়িয়ে ঘ ঘোড়া ছুটিয়ে চলে আপম তেজে উআ ইয়াই নৌকা মাঝি ব্যাং চ চিতাভাগের সরু ঠ্যা ছ ছাগল ছাড়া লাফিয়া চলে বরগো জয় জাহাজ ভাসে সাগর জলে জয় ঝাড়ু পাতে এলো বানায় ইয়া ট দিয়া পাখি ঠোঁটটালাল ঠ ঠাকুর দাদার শুকনো গাল ট ডালেম খেতে মিষ্টি ভারী লোক ভাতনা বাজে মুত্ত না মুতত না আছে নাকির পে ত দিমি আপন শিকার ধরে থ ভাালা ভরা আছে মিঠায় দ দত আছে কালি নেই দ ধান থেকে চাল হয়